আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ। এক নম্বর, আবু জাফর শামসুদ্দিন মৃত্যুবরণ করেন কবে? চব্বিশ আগস্ট উনিশশো অষ্টাশি। দুই নম্বর, বিশ্বে বীমা শিল্পে বাংলাদেশের অবস্থান কত? ছেষট্টিতম। তিন নম্বর, বর্তমানে দেশে বীমা কোম্পানির সংখ্যা কতটি? আটাত্তরটি। চার নম্বর, দু হাজার তেইশ সালে জিডিপিতে বীমা শিল্পের অবদান কত? পয়েন্ট ফাইভ ফাইভ শতাংশ, সূত্র আইডিআরএ। পাঁচ নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জুলাই থেকে এপ্রিল তৈরি পোশাক রপ্তানির পরিমাণ কত? দুই হাজার নয়শো আটষট্টি কোটি ডলার, সূত্র বাংলাদেশ ব্যাংক। ছয় নম্বর, পিস মেমোরিয়াল পার্ক কোথায় অবস্থিত? জাপানের হিরোশিমায়। এক এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। সাত নম্বর, যুক্তরাজ্যের প্রথম মুসলিম নারী বিচারমন্ত্রীর নাম কি? ব্যারিস্টার শাবানা মাহমুদ। আট নম্বর, পরীক্ষামূলকভাবে শুরু করা বিশ্বের প্রথম ক্যান্সারের টিকার নাম কি? বিএনটি একশো ষোলো, বানিয়েছে বায়োএনটেক। নয় নম্বর, সৈয়দ রেফাত আহমেদ দেশের কততম প্রধান বিচারপতি? পঁচিশতম। দশ নম্বর, পরশুরামের প্রাসাদ কোথায় অবস্থিত? মহাস্থানগড়, বগুড়া। এগারো নম্বর, ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর উপর? গঙ্গা নদী। বারো নম্বর, আইডিআরএ এর পূর্ণরূপ কি? Insurance Development and Regulatory Authority. তেরো নম্বর, প্রিন্সিপাল অফ ইকোনমিক গ্রন্থটির লেখককে? Alfred Marshall. চোদ্দ নম্বর, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার দুই সালে। পনেরো নম্বর, সুন্দরবনের আয়তন কত? ছয় হাজার ছয়শো সতেরো বর্গ কিলোমিটার। ষোলো নম্বর, বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি করা হয় কত সালে? দুই হাজার তেরো সালে। সতেরো নম্বর, স্বাস্থ্য খাতের নীতিমালা প্রণয়ন চুক্তি করা হয় কত সালে? উনিশশো বিরাশি সালে। আঠারো নম্বর, বর্তমানে দেশে বীমা কোম্পানি কতগুলো? আটাত্তরটি। জীবন বীমা বত্রিশটি এবং সাধারণ বীমা ছয়চল্লিশটি। উনিশ নম্বর, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? সৈয়দা রিজওয়ানা হাসান।
বিশ বিশ নম্বর, কুরস্ক অঞ্চল কোন দেশে অবস্থিত? রাশিয়া। একুশ নম্বর, কামিকাজি ড্রোন কি? এক ধরনের আত্মঘাতী ড্রোন। বাইশ নম্বর, পারমাণবিক বিষয়ক নজরদারি সংস্থার সংক্ষিপ্ত রূপ কি? I A E A, International Atomic Agency sorry International Atomic Energy Agency. তেইশ নম্বর, আরজি কর হাসপাতাল কোথায় অবস্থিত? কলকাতায়। চব্বিশ নম্বর, এস আলম গ্রুপের চেয়ারম্যানের নাম কি? মোহাম্মদ সাইফুল আলম। পঁচিশ নম্বর, জাতীয় রাজস্ব বোর্ডের সংক্ষিপ্ত রূপ কি? N B R, National Board of Revenue. ছাব্বিশ নম্বর, খোয়াই নদীর উৎপত্তিস্থল কোথায়? আথারমুড়া পাহাড়, ত্রিপুরা। সাতাশ নম্বর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে নেওয়া ঋণের পরিমাণ কত? বারোশো পঁয়ষট্টি কোটি ডলার। আঠাশ নম্বর, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা পাওয়া গেছে কোন দেশে? বতসোয়ানা। পৃথিবীর বিশ পার্সেন্ট হীরা উৎপাদনকারী দেশ হল বতসোয়ানা। উনত্রিশ নম্বর, আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতাকে? শায়খ আহমদুল্লাহ। ত্রিশ নম্বর, উনিশ থেকে একুশ আগস্ট দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অতি ভারী বর্ষণের কারণ ক্লাউড ব্লাস্ট বা মেঘ বিস্ফোরণ। একত্রিশ উনিশ আগস্ট সকালে মেঘ বিস্ফোরণ ঘটে পশ্চিম দিক থেকে আসা ঠান্ডা বাতাস, বঙ্গোপসাগর থেকে আসা লঘুচাপ ও মৌসুমি বায়ুর উপস্থিতিতে। বত্রিশ নম্বর, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পেলেন লে জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ। তেত্রিশ নম্বর, চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি রপ্তানি হওয়া ছিয়ানব্বই পার্সেন্ট কন্টেইনার পরিবহন করা হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ব্যবহার করে। চৌত্রিশ নম্বর, দেশের বৃহত্তম খাদ্য পণ্যের বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জ। সম্প্রতি বাংলাদেশের কোন সাবেক প্রধানমন্ত্রীর কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে? শেখ হাসিনা। ছত্রিশ নম্বর, British American Tobacco Bangladesh June দু হাজার চব্বিশ পর্যন্ত কত টাকার সিগারেট বিক্রি করেছে? বাইশ হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা। সাঁইত্রিশ নম্বর, সম্প্রতি কোন দেশটি ফিলিস্তিনিদের উপর সহিংসতার প্রতিবাদে ইসরায়েলিদের নিষেধাজ্ঞা দিয়েছেন? অস্ট্রেলিয়া। আটত্রিশ নম্বর, সম্প্রতি মধ্যপ্রাচ্যের কোন দেশটিতে ভারী বৃষ্টিপাতের কারণে ব্যাপক বন্যার সৃষ্টি হয়? সৌদি আরব।
উনচল্লিশ নম্বর, সম্প্রতি পশ্চিম এশিয়ার কোন দেশটি মহাকাশে চোদ্দটি স্যাটেলাইট পাঠানোর ঘোষণা দিয়েছে? ইরান। চল্লিশ নম্বর, সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুদীর্ঘ কত বছর পরে পোল্যান্ড সফরে গেলেন? পঁয়তাল্লিশ বছর পর। একচল্লিশ, পোল্যান্ডের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? আন্দ্রে দুদা। বিয়াল্লিশ নম্বর, সম্প্রতি বাংলাদেশে আত্মপ্রকাশকৃত নতুন রাজনৈতিক দলের নাম কি? Nucleus party. তেতাল্লিশ নম্বর, নতুন আত্মপ্রকাশকৃত রাজনৈতিক দল নিউক্লিয়াস পার্টির স্লোগান কি? স্বাধীন হতে স্বাধীন হও। চল্লিশ নম্বর, থাইল্যান্ডের শনাক্তকৃত এমপক্সের নতুন ধরনের নাম কি? Clade one B. পঁয়তাল্লিশ নম্বর, আইসিসির পরবর্তী চেয়ারম্যান জয় শাহ, তিনি ভারতের নাগরিক।